10 মিনিট দেখছেন যে ভুট্টা, একের ভুট্টা, এর উপরে কোনো ভুট্টাই হয় না। এই যে দেখেন ভুট্টার কোয়ালিটি। কার ভুট্টা ভাই এটা? তোমার ভুট্টা কত করে দাম হয়েছে?
1250 করে বেচছে।
এই যে 1250 করে ভাই বেচছে। এই ভুট্টাটা 1250 বেচাও লস। দেখেন এই ভুট্টাটা, এর উপরে ভুট্টা হয় না। কি ভাই, সর্বোচ্চ মানের ভুট্টা এটা যে 1250 করে ভাই বেচছে তাই অনেক।
সর্বোচ্চ ভালো।
ভুট্টার বাজার ভালো হলে পরে এটা 1600 টাকা কেনা লাগতো। ভুট্টা খুব সুন্দর মানের ভুট্টা, 1250 টাকা করে ভাই বিক্রি করছে। এই যে টাকা নিচ্ছে। আপনি নিলেন, কয় কেজি নিলেন?
20 কেজি।
20 কেজি। ভাই 20 কেজি নিল 1250 টাকা। গমের ভুট্টার আমদানি আজকে নাই। এই যে ভাই কয়টা নিয়ে আইছে, তা ওই কিনছেন নাকি আজ?
বস্তা সারি।
বস্তা চারিক নাই, আমদানি নাই। ভাইটা কত দাম হয়েছে?
এই 1120-30।
এই যে এটা 1120-30 হচ্ছে, এটাও ভুট্টাটা ভালো।
এটা মিডিয়া দিয়ে লাভ কি কন তো দেখি।
মিডিয়ায় দিলি পরে
কৃষকের জিনিস যা দাম বাড়লি বাড়ে সকলের চুলকানি শুরু হয় যায়, লাভটা কি কন?
এই যে ভাই যে সত্যি কথা বলছে ভাই, কৃষক।
কৃষকের জিনিস দাম বাড়লে সকলের চুলকানি শুরু হয়ে যায়। আর ওই যে অফিস অফিস যারা বসে থাকে আর বাইরে যারা পাচার করে তার কোনো সমস্যা নাই।
এই যে ভাই কইছে সত্য কথা।
সব কৃষককে বলবো কেউ যদি সামনের বছরে পিস লাগায় না, কেউ যদি লাগায় না, রসুন পেঁয়াজ দিন কেউ লাগায় না।
পেঁয়াজ আর রসুনের কথা কন, এই দুইটা লাগানোই যাবে।
ওরা কোন তাহলে এসে চালাবি চালাক
ওই চায়না আর ইন্ডিয়াতে নাই নেই চালাক।
চালাক। হ্যাঁ, আমি সবাই কৃষককে রিকোয়েস্ট করে বলবি কেউ যেন পেঁয়াজ রসুন লাগায় না,
এটাই দেন ভাই, এই যে বলছে মনের অরিজিনাল কথাটা এটা না কি ভাই? গৃহস্থ যে কি কষ্টে ফসল আবাদ করে আর কত টাকা খরচ, আর সেই জিনিসে যদি না দাম না থাকে, তারপরে এখন শুকায় গেছে, পচায় গেছে, তাই না?
কোন তাহলে এসে চালাবি চালাক। কৃষকের জিনিস দাম বাড়লে পরে সবারই চুলকানি শুরু হয়ে যায়।
এরপরে দাম নাই। এ বিষয়ে যদি সরকারের একটু পদক্ষেপ থাকতো তাহলে অবশ্যই দাম বাড়তো। কৃষকের আপাতত ন্যায্য মূল্যটা আনতে হবে কৃষকের, তাই না? সরকারের একটা দায়িত্ব, পেঁয়াজ রসুন যাই হোক, যে ফসলই হোক, যাতে গৃহস্থ ন্যায্য মূল্যটা পায়, তাই না?
সব জিনিসের দাম আছে, কোনো জিনিসের দামের কোনো চুলকানি নাই, খালি শুধু কৃষকের জিনিসটার দাম বাড়লে সমস্যা হয় তাদের।
অতিরিক্ত গৃহস্থ চায় না, চাই কি মানে সে আবাদ করছে, তার যে খরচ হচ্ছে খরচ দিতেন বেশি কিছু থা লাগবে, তার সংসারটা চলবে। তার তো আর সরকারি থেকে বেতন ভাতা আসে না, আসে কি? তাহলে কৃষকদের এইভাবে চলতে হবে। এই যে ভাই বলছে এটা মনের কথা। তো সুপ্রিয় দর্শক, এই ভুট্টাটাও দেখেন 1150 বলছে ভাই, না? আজকে যে 1150 টাকা বলছে এই ভুট্টাটা, ভুট্টাটা কোয়ালিটি ভালো, কালো না। আচ্ছা, এই যে এখানে একটা কালো ভুট্টা আছে, এটার দাম মনে হয় একটু কম যাবে। এটা কার ভাই? লোকই নাই না? না আপনার না, লোক নাই, এটার দাম কম যাবে, এটা কালো ভুট্টা। তাও কি দাম বলছেন? 1000 বলছে, তাও 1000ই তো বেশি। এটা কালো, এটার চাহিদা কম। ভুট্টা হচ্ছে এইগুলো ভালো, এটার তো আবার ওই যে ওইটা ভুট্টাটা আরো ভালো। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ভুট্টার বাজার দর। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।